আমার একটাই, আমার বিয়ে হচ্ছে না কেন? যৌতুকের জন্য। কে দিবে যৌতুকের টাকা? নাই বড় ভাই, বাপ, যৌতুকের টাকা দেওয়ার মতো কেউ নাই, কে দিবে? যার কারণে বিয়ে হয় না। বয়স তো অনেক হলো, 25 বছর।
আপু আপু, আপনার বিয়ে হয় নাই?
না ভাইয়া।
25 বছর বয়স। আপনার নাম কি?
ফেরদৌসী।
ফেরদৌসী, দেশের বাড়ি কোথায়?
নোয়াখালীতে।
নোয়াখালীতে। পরিবারে কে কে আছেন?
দুই বোন আর মা।
আর বাবা কি হচ্ছেন?
বাবা 10 বছর আগেই মারা গেছে।
মারা গিয়েছেন। আপনার মা কি করেন আপু?
আর মা লোকের বাড়িতে কাজ করে ভাই।
লোকের বাড়িতে কাজ করেন, হ্যাঁ। আচ্ছা, বুঝতে পেরেছি। একটা প্রশ্ন আছে, কেমন ধরনের জীবন সঙ্গী চাচ্ছেন, তার কেমন বয়স হবে একটু যদি বলতেন আপনি?
বয়স সঙ্গী আসলে বয়স বা কেমন ধরনের সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে বয়স বেশি হোক কম হোক, মানুষ লাগবে একজন ভালো ভাই, এটা হচ্ছে মূল কথা। তার বাচ্চা থাক, সে বৃদ্ধ হোক, আমার সমস্যা নাই, আমি সংসার করতে চাই, একজন ভালো মনের মানুষ চাই ভাই।
ভালো মনের মানুষ চান, ভালো মানুষকে নিয়ে সারা জীবন থাকতে চান, তাই না?
হ্যাঁ ভাই। জি ভাইয়া।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি ভাইয়া, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, নাম ফেরদৌসী, দেশের বাড়ি নোয়াখালীতে। উনার সাথে যোগাযোগ বা কথা বলতে চাইলে ডিসপ্লে নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফেরদৌসির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেব। ফেরদৌসী, এই যে সোশ্যাল মিডিয়াতে এসেছেন, ফেসবুকে এসেছেন, ইউটিউবে এসেছেন বিয়ের জন্য, আসলে আপনার গ্রামে বা অঞ্চলে অনেক ভাইরা আছেন অবিবাহিত, ওনারা কি বিয়ে করে না?
আসলে ভাইয়া, গরিব বলে কথা, যৌতুক দিবে কে? সব জায়গায় শুধু যৌতুক চায়। বললামই তো ভাইয়া, আমার তো বড় ভাই নাই, বাপ নাই, যৌতুক দিতে পারে না তো, তাই বিয়েও আর হয় না।
যৌতুক দিতে পারে না, তাই না? এই জন্য যৌতুক, বিনা যৌতুকে কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
সেটা তো আলহামদুলিল্লাহ।
বিয়ে বসবেন। এমন একটা সময় আছে, ধরেন ওনার বয়স একটু বেশি হচ্ছে, বাবু আছে, স্ত্রী আছেন, স্ত্রী
সেটা কোনো বিষয় না ভাই, বৃদ্ধ লোক তো আরো ভালো, সংসার বুঝে, মায়া বুঝে, গরিব মেয়েকে সাদরে রাখতে পারবে। আর যারা ওই যে জোয়ান চ্যাংরা আছে, ওরা তো ওই যে মোহ মায়া পরে বিয়ে করে তারপরে ছেড়ে দেয়। আমার মতো গরিব মেয়ে যদি ওইরকম বয়সের লোকের কাছে বিয়ে হয় তাহলে তো ভালো, তার মধ্যে যদি আরো দুই চারটা বাচ্চা থাকে আমার জন্য প্লাস পয়েন্ট।
আচ্ছা, অনেক সময় আছে ধরেন একজনের স্ত্রী আছেন, বাবু হচ্ছে না, একজন উনি প্রথম স্ত্রী অনুমতি আছে, তখন?
হ্যাঁ, সেটাও হয়, সমস্যা নেই।
দুই সতীনে কি সতীন থাকবে না দুই বোনের মতো ব্যবহার করবেন?
অবশ্যই বোনের মতো, কারণ আমার তো সংসার লাগবে। সে বোন যদি আমাকে গ্রহণ করে তাহলে কেন না।
আচ্ছা, বুঝতে পেরেছি। তা আপনার সাথে শেষবারের মতো বলেছি, যোগাযোগ করবে কিভাবে?
ওই যে বললাম ভাইয়া, আপনাদের।
আমাদের মাধ্যমে।
হ্যাঁ ভাইয়া।
প্রিয় দর্শক, ভিডিও শেষে আবারও বলছি, ওনার নাম হচ্ছে ফেরদৌসী। ওনার সাথে যোগাযোগ কথা বলতে চাইলে ডিসপ্লে নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফেরদৌসির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেবো। ফেরদৌসী, নামাজ কালাম পড়া হয়?
ইনশাল্লাহ ভাইয়া।
আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।